আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ PRESS TV বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথম সামরিক মহড়ায় ইরান। এদিকে যুক্তরাষ্ট্রের জন্য নতুন ভাত তৈরি করছে উত্তর কোরিয়া। জানাবো কলকাতায় বাংলাদেশি বলে বাঙালি ছাত্রদের উপর হামলা এবং সর্বশেষে থাকবে শেখ হাসিনা কেন ভারতে, তাকে ফেরত পাঠানো হোক ওয়েসি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথম সামরিক মহড়ায় ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ার পর প্রথমবারের মতো বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরান। বৃহস্পতিবার ২১ আগস্ট থেকে শুরু হওয়া এই মহড়ার নাম দেওয়া হয়েছে সাস্টেইনেবল পাওয়ার ১৪০৪। এতে গালফ অফ ওমান ও ভারত মহাসাগরে ইরানি নৌবাহিনী ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার অনুশীলন করছে। এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানে এই সামরিক মহড়া নিয়মিত হলেও এবারের মহড়ার বিশেষ তাৎপর্য আছে, কারণ সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তাই যুদ্ধোত্তর সময়ে নিজেদের শক্তি ও প্রস্তুতি দেখাতেই এই মহড়া আয়োজন করেছে তেহরান, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। ইরানি টেলিভিশন জানিয়েছে, মহড়ায় অংশ নেওয়া নৌযানগুলো সমুদ্রের লক্ষ্যভেদে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি ড্রোন ব্যবহার করে পানিতে সামরিক সক্ষমতা যাচাই করা হয়েছে। তবে এখনও মহড়ার কোনো আনুষ্ঠানিক ভিডিও প্রচার করেনি রাষ্ট্রীয় টিভি। মহড়ার প্রাক্কালে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাজির জাধে ঘোষণা দিয়েছেন, ইরান তাদের সেনাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করেছে। তিনি বলেন, কোনো শত্রুপক্ষ যদি অভিযানে নামে, আমাদের বাহিনী এসব নতুন ক্ষেপণাস্ত্র কার্যকরভাবে ব্যবহার করতে প্রস্তুত। প্রায় ১৮,০০০ সদস্য নিয়ে ইরানের নৌবাহিনীর প্রধান ঘাঁটি দক্ষিণের বান্দার আব্বাস শহরে অবস্থিত। এই বাহিনী সাধারণত গালফ অফ ওমান, ভারত মহাসাগর ও কাস্পিয়ান সাগরে টহল দেয়। তবে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর মতো কৌশলগত এলাকা মূলত নিয়ন্ত্রণ করে ইরানের রেভলিউশনারি গার্ড। পশ্চিমা দেশগুলোর জাহাজ আটকানো ও মার্কিন নৌবাহিনীর ওপর চাপ সৃষ্টি করার জন্য এই বাহিনী বিশেষভাবে পরিচিত।
যুক্তরাষ্ট্রের জন্য নতুন ফাঁদ তৈরি করছে উত্তর কোরিয়া। এবার গোপন সামরিক ঘাঁটি নির্মাণ করেছে উত্তর কোরিয়া, যেখানে দেশটি তাদের সর্বশেষ দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংরক্ষিত করে রেখেছে। ঘোষণাহীন এই ঘাঁটির নাম সিনপুং ডং মিসাইল অপারেটিং বেস। এটি চীনের সীমান্ত থেকে প্রায় ২৭ কিলোমিটার দূরে উত্তর পিয়ংয়ান প্রদেশে অবস্থিত।
ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International Studies বা CSIS এর এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। দি গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, এই স্থাপনায় ৬ থেকে ৯টি পারমাণবিক সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM এবং তাদের লঞ্চার রাখা আছে। এগুলোকে পূর্ব এশিয়া এবং মার্কিন মূল ভূখণ্ডের জন্য সম্ভাব্য পারমাণবিক হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে শীর্ষ বৈঠকের পর থেকে উত্তর কোরিয়া তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি আরও জোরদার করেছে। সম্প্রতি দেশটির নেতা কিম জং উন পারমাণবিক সক্ষমতা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সিনপুংডং ঘাঁটি হচ্ছে উত্তর কোরিয়ার ১৫ থেকে ২০টি অঘোষিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি, রক্ষণাবেক্ষণ কেন্দ্র, মিসাইল ও ওয়ারহেড সংরক্ষণাগারের একটি। এগুলোর কোনোটি অতীতে যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে হওয়া নিরস্ত্রীকরণ আলোচনার অন্তর্ভুক্ত ছিল না। বিশ্লেষকদের মতে, সংকট বা যুদ্ধের সময় এই ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্র ও লঞ্চারগুলো বেরিয়ে বিশেষ ইউনিটের সঙ্গে যুক্ত হতে পারে এবং দেশের অন্য অংশ থেকে গোপনে উৎক্ষেপণ চালাতে পারে। এসব ঘাঁটি মিলে উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র কৌশল ও কৌশলগত স্তরের পারমাণবিক প্রতিরোধ সক্ষমতার মূল ভিত্তি গড়ে তুলছে।
কলকাতায় বাংলাদেশি বলে বাঙালি ছাত্রদের ওপর হামলা। ভারতের কলকাতায় বাংলাদেশি আখ্যা দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর ওপর হামলার অভিযোগ উঠেছে ব্যবসায়ীদের বিরুদ্ধে। শিক্ষার্থীদের অভিযোগ, বাংলায় কথা বলায় তাদের ওপর হামলা হয়। এ ঘটনায় জড়িত অভিযোগে দুই ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত মধ্য কলকাতার শিয়ালদাহ অঞ্চলে স্টেশনের পার্শ্ববর্তী প্রধান সেতুর কাছে। গতকাল বুধবার রাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র বন্ধুদের নিয়ে মুঠোফোনের সরঞ্জাম কিনতে সেখানকার একটি দোকানে যান। দোকানগুলো অবাঙালিদের। এই সময় দাম নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। বিক্রেতারা ছাত্রদের বাংলাদেশি ও বাঙালি বলে অপমান করেন। এক পর্যায়ে ধারালো অস্ত্র নিয়ে তাদের ওপর হামলা করেন। আহত ব্যক্তিদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ছাত্রদের অভিযোগ, তারা বাংলায় কথা বলছিলেন বলে তাদের ওপর হামলা হয়। দোকানিরা কথা বলছিলেন হিন্দিতে, তারা বাংলায় কথা বলতে অস্বীকার করেন। এ খবর পেয়ে গতকাল মধ্যরাতে বাংলা জাতীয়তাবাদী সংগঠন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক বর্গ চট্টোপাধ্যায় ঘটনাস্থলে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিলে সেটি ছড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসনের কাছে দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি জানান। হামলার ঘটনায় ছাত্ররা মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের অভিযোগের ভিত্তিতে মুঠোফোনের সরঞ্জাম বিক্রেতা দীপক কুমার সাউ ও ইমতিয়াজ আলীকে গ্রেপ্তার করা হয়।
কয়েক মাস ধরে ভারতে বাঙালিদের ওপর কখনো সংগঠিত, কখনো অসংগঠিতভাবে হামলা হয়েছে। বিভিন্ন জায়গায় এখনও তাদের হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের। বিষয়টি উদ্বেগজনক বলে কেন্দ্রীয় সরকারের প্রশাসনও মনে করছে। তবে এখন পর্যন্ত কলকাতায় বাঙালিদের ওপর হামলার তেমন খবর জানা যায়নি। কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ছাত্রদের বক্তব্য নথিভুক্ত করে বিষয়টির তদন্ত শুরু করা হয়েছে। তবে কলকাতায় গতকাল রাতের ঘটনার পর আলোড়ন সৃষ্টি হয়েছে। এর জেরে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবার আশঙ্কাও করছে রাজ্য প্রশাসন।
শেখ হাসিনা কেন ভারতে? তাকে ফেরত পাঠানো হোক, ওয়াইসি। ভারতের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বৃহস্পতিবার বলেছেন, সরকার সত্যি সত্যিই যদি অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে আগ্রহী হয়, তাহলে এখনই শেখ হাসিনাকে ফেরত পাঠানো হোক, তাকে দিয়েই শুরু হোক এই অভিযান। আসাদুদ্দিন ওয়াইসি সর্বভারতীয় ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে একথা বলেন। ওয়াইসি অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনেরও প্রধান। ওয়াইসি ওই অনুষ্ঠানে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন এদেশে রয়েছেন? তিনিও তো বাংলাদেশি, তাই না? তাকেও ফেরত পাঠানো হোক। ২০২৪ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। The Indian express পত্রিকার আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়, তাদের অভিমত জানতে চাওয়া হয়। হাসিনা সম্পর্কিত প্রশ্নটি উঠেছিল অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বাংলাভাষীদের যেভাবে হয়রানি করা হচ্ছে, সীমান্তে নিয়ে জবরদস্তি ফেরত পাঠানো হচ্ছে সে বিষয়ে। ওয়েসি এ প্রসঙ্গে বিজেপি সরকারের সমালোচনা করে বলেছেন, দেশকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হলে শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত। আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দেশে রেখেছি? তিনিও তো বাংলাদেশি, তাকে ফেরত পাঠানো হোক। লোকসভার এই সংসদ সদস্য বলেন, বাংলাদেশের জনপ্রিয় অভ্যুত্থানকে ভারতের মেনে নেওয়া উচিত, নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা দরকার। নিজের মন্তব্যের ব্যাখ্যায় ওয়েসি বলেন, একদিকে একজন বাংলাদেশিকে আমরা এদেশে থাকতে দিচ্ছি, তিনি নানা ধরনের বক্তব্য দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, সমস্যা সৃষ্টি করছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ জেলার দরিদ্র বাংলাভাষী নাগরিকদের পুনে থেকে উড়োজাহাজে চাপিয়ে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং সীমান্তে গিয়ে নোম্যান্স ল্যান্ডে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা সত্যিই বাংলাদেশি অনুপ্রবেশকারী কি না সেটা যাচাই পর্যন্ত করা হচ্ছে না। ওয়েসি বলেন, দেশে যিনিই বাংলা ভাষায় কথা বলছেন তিনিই বাংলাদেশি হয়ে যাচ্ছেন।
কী ধরনের বিদেশাতঙ্ক কাজ করছে এ থেকে বোঝা যায়। এসব মানুষকে বন্দিশালায় আটকে রাখার অধিকার পুলিশকে কে দিয়েছে? এখানে সবাই পাহারাদার হয়ে গেছে। ওয়েসির সমালোচনা লক্ষ্য বিজেপি ও তার নীতি। বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধনের নামে যা চলছে সেটার বিরোধিতা করেন ওয়েসি। তিনি বলেন, ভোটার তালিকা থেকে বৈধ নাগরিকদের, বিশেষ করে মুসলিমদের নাম বাদ দেওয়া হচ্ছে। প্রকৃত নাগরিকদের নাম বাদ গেলে তখন তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। বিহারে এর আগের নির্বাচনে তার নিজের দলের সমর্থকদের এ অভিজ্ঞতা হয়েছে বলে ওয়াইসি জানান। অনুপ্রবেশকারীদের জবরদস্তি বাংলাদেশে ঠেলে পাঠানো নিয়ে ভারত ও বাংলাদেশের সম্পর্কে অবনতি ঘটেছে। প্রধানত পশ্চিমবঙ্গ আসামের সীমান্ত এলাকা দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এ কাজ করছে। এ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিরোধ তীব্র হয়েছে। বাংলাভাষী ভারতীয় মুসলিমদের যারা ভিন্ন রাজ্যে কোনো না কোনো পেশার সঙ্গে যুক্ত, বিশেষ করে মহারাষ্ট্র ও গুজরাটে যারা শ্রমিক হিসেবে হয়েছেন, তাদের নিত্য হয়রানি সহ্য করতে হচ্ছে, হেনস্থা হতে হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরপাকড় বেশি হচ্ছে। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেসেও সংসদে প্রতিবাদ করছে। বাংলাভাষী ভারতীয় মুসলিমদের হেনস্থার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হয়েছে।